আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। My kitchen and my life channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এই যে দেখুন এখানে ছেলে শুয়ে আছে। ঈদের আজকে দ্বিতীয় দিন, ইদ এর পরের দিন আর কি। এই ছাদে গিয়েছিল, গরমে পুরো ঘেমে যাচ্ছিলো। ছেলেকে নিচেই ডেকে নিয়ে এলাম, বলছি কিছুক্ষণ ঘরে থাকো, বাইরে প্রচুর রোদ। কার্টুন দেখছে ছেলে। আর এখানে হাজব্যান্ড দেখুন শুয়ে শুয়ে মোবাইল দেখছে। ঘুম তো আমার হয়নি, আজকে অনেক কাজ আছে। বরের বন্ধু আর বন্ধুর বউ আসবে, নেমন্তন্ন আছে। কি গো?
কাল থেকে ঘুম নেই বুঝলে তো। হুম, ভালো লাগছে না।
হুম, গরমে তাই না,
হুম, গরমে আবার এই দিনের বেলায় ঘুম আসতে চাইছে না।
প্রচুর আজকে গরম পড়েছে। ঈদের দুদিন আগে বরঞ্চ সব ঠান্ডা মতো ছিল না, চাঁদ রাতের দিনও ঠান্ডা ছিল।
হুম, আছে। হুম, ঈদের দিন মেঘলা ছিল, আজকে আবার রোদটা দিয়েছে, প্রচুর গরম হচ্ছে।
হুম হুম, তাই তো। তো ঈদ তোমার কেমন কাটলো?
ঈদ আর এখানে আর কি কাটবে, দেশে থাকলে ভালো লাগতো, ঘুরতাম একদম, খেলাধুলা হয়, সব ছেলে বন্ধুগুলো আছে, হো হো হয়, কচিরও ভালো লাগে এইখানে সব।
হুম হুম, হ্যাঁ তাই তো।
কচি আগের বারে ঈদে কিরম লাগছিল দেশে?
ভালো।
হুম, এইখানে কচি বলছে ঈদে একদম বোরিং, কি করবে এইখানে, খাও দাও শুয়ে থাকো, আর গরমে কোথায় বেরোবে।
হ্যাঁ হুম, শহরে সত্যিই ভালো লাগে না, দেশে ঈদের সময় আনন্দ হয়, ভালো লাগে তাই না?
হুম। হুম।
আর আমি তো আমার এই অবস্থাতে যেতেই পারছি না কোথাও।
হুম, আর গরমে কোথায় বেরোবে, ভালোও লাগছে না।
হ্যাঁ, একটুও ভালো লাগছে না আমাকে।
হুম। রান্না বান্না তাহলে কখন চাপাবে?
হুম, চাপাবো, এই তো সাড়ে তিনটে মতো বাজে।
কটা বাজে এখন? হুম।
রান্না বান্নাগুলো আগে থেকে একটু করে রেখে দেবো, ওরা আসবে যখন, এলে ছাদে নিয়ে যাবে, একটু গল্প গুজব করবো তাই না?
হ্যাঁ, তখন একটু তখন একটু গল্প গল্প করবে, টাইম পাবে না না। হুম।
হ্যাঁ, ওই তো সব রেডি করে নিয়েছি, রান্না চাপিয়ে দেবো।
হুম।
বিরিয়ানি করবো তো, তুমি বিরিয়ানি করতে।
হ্যাঁ, বিরিয়ানি করে হলো, ভালো লাগে বিরিয়ানি। ঈদের দিন করা হয়নি কো, তাই না?
হুম, গরমের জন্য
হুম।
লুচি করবো, নাস্তা করবো, সব করবো।
কেউ এলে এমনি ভালো লাগে, আর কোচিও খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাহিল আর ওকে তো খুব ভালোবাসে ও,
ওরা চাচুকে খুব ভালোবাসে তো। হুম, আসলে ওর কোনো প্রবলেম নেই, যাওয়ার সময় ওর প্রবলেম, কাউকে যেতে দিতে চায় না।
যেতে দিতে চায় না ছেলে।
হুম।
কালকে অনেক করে যেতে বলছিল, বলো আমরাই যাইনি, ওই জন্য আসতে বললাম।
যা বলেছিলাম তো, দিয়ে হঠাৎ করে আবার সন্ধ্যেবেলায় জ্বর চলে এলো, রেডি হলাম দিয়ে না, তাই না ওদের ঘরে আজকে আসতে বললাম।
হুম, আসুক, ভালো লাগে।
হুম।
এই তো এখানে দেখতেই পাচ্ছেন আমি নাস্তা বানাচ্ছি। বরের বন্ধু বন্ধুর বউ আসবে বললাম তো আজকে, তাই রান্না বান্নাগুলো মোটামুটি করে নিয়েছি। এখানে লুচিটা বানিয়ে নিচ্ছি আমি, লুচিগুলো বেলে নিচ্ছি প্রথমে, তারপরে লুচিগুলো আমি ভেজে নেব।
এই যে লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে, এই যে সব রেডি হয়ে গেছে এখানে।
হুম, ছাদের চাবি ওই দেখো ওইখানে দরজার ওইখানে লাগানো আছে, আটকানো আছে।
সাহিলকে বল না।
সাহিলকে বলো।
লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে, এই যে লুচি হচ্ছে।
হুম,
গরম গরম লুচি এই যে হয়ে গেছে।
তো ওরা আসার আগেই আমি লুচিগুলো বানিয়ে নিচ্ছিলাম, রেডি করে রাখছিলাম, এলে ওদেরকে নাস্তা খেতে দেব। মোটামুটি আমি সব রান্নাবান্নাগুলো করেই নিয়েছি, খালি বিরিয়ানির ভাতটাই করতে বাকি আছে। আমি আপনাদেরকে কিছু দেখাতে পারিনি, এক হাতে সব কিছু করছি তাই। ওরা আসার পরে আমরা সবাই নাস্তাগুলো করে নিয়েছিলাম, সেগুলো আর আপনাদেরকে দেখাইনি। তো নাস্তা করে নেওয়ার পরে সবাই মিলে আমরা ছাদে গিয়েছিলাম, গল্প করছিলাম, অনেকক্ষণ রাত পর্যন্ত ছিলাম। তারপর রাত হয়ে যাচ্ছিলো, সবাই চলে যাবে তাই নিচে চলে এলাম। এই যে এখানে রাতের খাওয়া দাওয়া এবার শুরু হবে, বিরিয়ানি করেছিলাম আমি। হ্যাঁ, বরের বন্ধু আজকে বাসি ঈদের দিন নেমন্তন্ন, কালকে আসতে বলেছিলাম আসেনি, আজকে এসছে। খাওয়া দাওয়া হবে এখন, রাতের ডিনার বিরিয়ানি হয়েছে।
টিভি বন্ধ কর, বন্ধ কর।
ওরা এসেছিলো, খুবই ভালো লাগলো, অনেক গল্প হলো, অনেক মজা হলো। ছাদে অনেকক্ষণ বসেছিলাম, গল্প করছিলাম। সাইদুল ভাইকেও আজকে আসতে বলেছিলাম, ও এসেছিলো। তো এখানে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে, ওরা চলে যাবে। বন্ধুর বউ খুব ভালো, আসার পর থেকেই আমাকে অনেক হেল্প করছিল। তো ওরা এসেছিলো, সত্যি ভালো লাগলো। ওরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছে এখন, খাওয়া দাওয়া করার পরে চলে যাবে। আসলে শহরে একা একা ঈদ করতে ভালো লাগে না, কেউ এলে সবাই মিলে একটু আনন্দ হয়, ভালো লাগে একসঙ্গে খাওয়া দাওয়া করতে আর করতে। এখানে হাজব্যান্ড বলছিল বিরিয়ানি ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। ওরা আমাদের কাছ থেকে অনেকটাই দূরে থাকে, তাই তাড়াতাড়ি করছিল, চলে যাবে বলে। বারোটা বেজে গিয়েছিল। চলে যাচ্ছে বরের বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেল। রাত কটা বাজে এখন? বারোটা, রাত বারোটা বাজে।
বারোটা
আবার আসবে কিন্তু। হ্যাঁ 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 ঠিক আছে।
হুম হুম বন্ধ করো, বন্ধ করো।
এ চাচুকে বাই করে দে। হ্যাঁ, তো ওরাও চলে গেল, অনেকটা রাত হয়ে গেছে। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সব কিছু কাজগুলো করে নিলাম, ক্লিন করে নিলাম একটু। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।